আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব, যিনি একাধারে সম্পাদক, লেখক, চিন্তক এবং দুঃসাহসী একজন ব্যক্তিত্ব হিসাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার জন্য তিনি জান প্রাণ দিয়ে লড়াই করে চলেছেন। আমার দেশের একজন সম্পদ, আমার একান্ত শ্রদ্ধাভাজন মাহমুদুর রহমান ভাই, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় গাজী ভাইয়ের পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সাংবাদিক নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আমরা প্রধান অতিথির কাছ থেকে বক্তব্য শুনব এবং এখন যেহেতু আসরের নামাজ একদম খুব বেশি সময় নেই, সুতরাং আমার পক্ষে আর বেশি কথা বলার সুযোগ নেই। আমাদের গাজী ভাই তার সংগ্রামী জীবনের কীর্তিগাথা, তার কর্ম চাঞ্চল্য জীবন এবং তৎপরতা, সাংবাদিক এই জনগোষ্ঠীর লড়াই সংগ্রাম, রুটি রুজির আন্দোলন, অধিকার এবং দাবি আদায়ের আন্দোলন, এই সব কিছু যদি আমরা আলোচনা করি, এক বাক্যে বলতে হয় যে এই আলোচনার জন্য আমাদের ঘন্টা পর ঘন্টা সময় প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবার প্রিয় এবং শ্রদ্ধেয় গাজী ভাইকে জান্নাতে ফেরদাউস দান করেন, জীবনের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন যেন মাফ করে দেন। গাজী ভাই একজন নেতা হিসাবে আমি লক্ষ্য করেছি যে গাজী ভাই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সংরক্ষণের জন্য এবং বেহাত হয়ে যাওয়া স্বাধীনতার সার্বভৌমত্বের পুনরুদ্ধারের জন্য, গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য, ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য দীর্ঘ সময় জুড়ে তিনি লড়াই করে চলেছেন। সুতরাং গাজী ভাই যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, গাজী ভাইয়ের যেভাবে সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন এবং দায়িত্ব পালন করে গেছেন, বাংলাদেশের রাজনীতির অঙ্গনে সবসময় সত্য এবং সুন্দরের পক্ষে, দেশের গণতন্ত্রের পক্ষে, ভোট এবং ভাতের অধিকারের পক্ষে যেভাবে ভূমিকা পালন করে গেছেন, আজকে তার জীবন থেকে আমি মনে করি যে আমাদের এটুকুই সামনে আনা দরকার যে আমরা দীর্ঘ 17.5 বছর জুলুম নির্যাতনের শিকার দেশের মানুষ, বাংলাদেশের গণতন্ত্র বিপর্যস্ত, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা তলানিতে, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী দলীয় বাহিনী হিসাবে যাদেরকে ব্যবহার করা হয়েছে, বিচার ব্যবস্থাকে যেখানে দলীয়করণ করা হয়েছে এবং একটি রাষ্ট্র ফ্যাসিবাদ এমনভাবে কায়েম করেছিল যে সকল জনগণকে, 18 কোটি মানুষকে তারা জিম্মি করে রেখেছে। নিশ্চয় আপনারা জানেন যে একটা রাষ্ট্রের মূল প্রাণ শক্তি হচ্ছে তার সার্বভৌম শক্তি, কিন্তু শেখ হাসিনার ফ্যাসিস্ট অপশক্তি রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে এই সার্বভৌম শক্তিকে প্রতিবেশী রাষ্ট্রের হাতে বর্তায় দিয়েছে, যার কারণে এখানে আমরা 18 কোটি মানুষ পরাধীন ছিলাম। ছাত্রদের আন্দোলন এবং দীর্ঘ 17.5 বছরে বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন এবং ছাত্রদের আন্দোলনের ধারাবাহিকতায় সর্বশেষ ছাত্রদের নেতৃত্বে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি 5ই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্যে। আপনারা খেয়াল করেছেন যে 4 আগস্ট এই প্রেস ক্লাবের সামনে পেশাজীবীদের যে আন্দোলন ছিল, এখানে জাহিদ ভাই উপস্থিত ছিলেন, সেখানে গাজী ভাই উপস্থিত ছিলেন, এখানে শহীদ ভাই উপস্থিত ছিলেন, এখানে অনেকে উপস্থিত ছিলেন।
সেই আন্দোলনে সেই দিনও 4 আগস্ট প্রেস ক্লাবের সামনের সমাবেশে সেদিন ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী যৌথভাবে হামলা করেছিল। সেখানেও সাহসিকতার সাথে আমরা দেখেছি আমাদের প্রিয় রুহুল আমিন গাজী ভাই দাঁড়িয়েছিলেন এবং পরিস্থিতি মোকাবেলা করেছিলেন, সাংবাদিকদেরকে সাহস জুগিয়েছিলেন, এটা প্রতিবাদ করেছিলেন। সুতরাং জীবনের প্রতিটি মুহূর্ত তিনি সাংবাদিকদের আন্দোলন সংগ্রামের জন্যই কাটিয়েছেন তা নয়, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংরক্ষণের জন্য, গণতান্ত্রিক উত্তরণের জন্য, দেশের সার্বিক উন্নয়নের জন্য এবং যে কোনো ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে জনগণের দাবি আদায়ের জন্য সব সময় রাজপথে গাজী ভাই ছিলেন। আজকে নতুন বাংলাদেশে আজকে আফসোসের বিষয় যে আফসোস করার কিছু নেই, মৃত্যুর দিনক্ষণ আল্লাহ ঠিক করে রেখেছেন বিধায় তার মৃত্যু হয়েছে। কিন্তু 18 বছর জেল, 18 মাস জেলে থাকার পরে তার কোনো ট্রিটমেন্ট হয়নি এবং বের হয়ে আসার পরে তিনি